গ্যান্ডারি খাইতে কিন্তু অনেক পছন্দ করি। আর হচ্ছে পাকা পেঁপে, দেখেন এই পেঁপেটা কিন্তু অনেক মজা ছিল। আর এখানে হচ্ছে গ্যান্ডারি, এই যে দেখেন পাঁচটা গ্যান্ডারি, আমরা পাঁচজনে খাবো, সবার একটা একটা করে। এই যে দেখেন গ্যান্ডারি খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু অনেক মজা লাগে, আমি কিন্তু গ্যান্ডারি প্রচণ্ড পছন্দ করি, জানি না কার কাছে কেমন লাগে। ছুলে ছুলে পাকার ভিতরে বসেই কিন্তু খাচ্ছিলাম। আর ক্যামেরায় কিন্তু ছিল ছোট বোন, আমাকে দেখাচ্ছিলেন। দেখেন ছোট বোনের খাওয়াটাও দেখাবো, ও কি মজা করে গ্যান্ডারি খায়। ছুইলা নিচ্ছিলাম। যেই মিষ্টি কর মতো না, অনেক অনেক মিষ্টি ছিল কিন্তু। আর গ্যান্ডারি কিন্তু বাসায় খাওয়াটাই ভালো, আছে না যে রাস্তায় ভাঙ্গাইয়া তারপরে রস করে খায়, ওটা কিন্তু একদম আমার পছন্দ না। তো চলেন, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দেখা শুরু করবেন। অনেক আপুরা কিন্তু কয়েক মিনিট থাকেন তারপরে বের হয়ে যান, এটা করবেন না, এটা করলে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করে বলবো, আপুরা একটু অর্ধেক দেখার ট্রাই করবেন। যদি ফুল না দেখতে পারেন অর্ধেক হলেও দেখবেন, হয়তো বা আমার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ওইভাবে ভিডিও করে আপলোড করতে পারবেন, কিন্তু আপনারা এই ক্ষতিগুলো করেন না। হ্যাঁ, তো আসলে এগুলো চ্যানেলের জন্য ক্ষতি। আপনারা কয়েক সেকেন্ড ভিডিও দেখেন, দেখা তারপরে বের হয়ে যান। তো যাই হোক, তো চলেন আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। ওদেরকে কিন্তু বলেছিলাম যে আপনাদের সাথে দেখাবো। তো আজকে কিন্তু ফ্রিজে কিচ্ছু ছিল না, ওদিনকে কই মাছ আনছে, আজকেও কই মাছ আনছে। তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করি। কই মাছ, তেলাপিয়া মাছ, মুরগি, তারপরে কাঁচা সবজি কি আনছে, তারপরে শুকনা বাজার কি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমাদের বাসায় কিন্তু মাসে এরকম একবার দুইবার বাজার হয়, কারণ আমরা যেহেতু লোক বেশি খাইও বেশি, এই জন্য। বাঙালির কি কাজ, খাওন আর ঘুমান, আর তো কোনো কাজ নেই। এই যে দেখেন বাজারগুলা দেখাচ্ছি আপনাদের সাথে। এমনি তো মাছ মাংস আপনাদেরকে দেখাইলাম, আর এদিক দিয়ে হয়েছে দেখেন ই আনছে, মটরশুঁটি নিয়ে আসছে, এটা হচ্ছে চটপটির বুট। আর এদিক দিয়ে টিস্যু, তারপরে নুডলস, তারপর আবার টিস্যু, চানাচুর, কেক, তারপরে সয়াবিন, এগুলা কাঁচা সবজিও আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দুধ, এটা আনা হয়েছে সেমাই খাওয়ার জন্য, যেটা আমি সেমাইটা একটু পছন্দ করি এই জন্য। তারপরে যে দেখেন টয়লেট টিস্যু, আবার নুডলস, হ্যাঁ এই যে
এগুলো সবই উঠতেছে সোনার থেকে। এটি মুরগি উঠতেছে আর এগুলোর ভাত উঠতেছে।
শুকনা বাজার করতে হলে কিন্তু আমার মাও যায়, আমার ছোট বোনও যায়।
ক্যামেরা ছোট না।
আমি বলে বলে দেই যে এটা এটা লাগবে, ওইটা ওইটা নিয়ে আসে। আর এই যে দেখেন সবজি, ভেন্ডি। আপনারা একটু ফুল দেখার ট্রাই করবেন, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, কিন্তু আপনারা এই ক্ষতিগুলো করবেন না। একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
এদিকে ঘুরে
আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো সব দেখি, রাত যত হোক তারপরও দেখে দিই। যদি আপনাদের ভালো না লাগে তাহলে ভিডিওগুলো স্কিপ করে যাবেন, তারপরে মানে কোনো চ্যানেলের ক্ষতি করবেন না আপনারা। হ্যাঁ, চ্যানেলের ক্ষতি করা ঠিক না। আপনারা যদি বের হয়ে যান তাহলে এটা চ্যানেলের ক্ষতি। দেখেন একটা ক্যাপসিকাম নিয়েছে, এক কেজি টমেটো নিয়েছে, পুঁই শাক নিয়েছে, এই যে দেখেন। তারপরে এই যে দেখেন আরও দেখাচ্ছি, এই যে এই যে চটপটির বুট, আর এটা হচ্ছে যে টেস্টি সস, তারপরে যে গরম মশলা, ধইনার ফাঁকি, আর এখানে হচ্ছে শসা, ইয়া সরি কারকল, শসা কিন্তু ওই যে সামনের ব্যাগে শসা, লেবু।
কইতাই না।
তো দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে হয়েছে গতকালকের মতো আবারও নিয়ে আসছি মরিচগুলো, একটু রোদে দিতেছি যেতে রোদ আছে এই জন্য। টিপ দিয়ে দেখতেছিলাম যে মচমচা হয়েছে কিনা, দেখতেছি যে না মচমচা হয় নাই, একটু রোদ দেখতেছিলাম তার জন্যই দেওয়া। আর এগুলো হয়েছে ভর্তা খাওয়ার জন্য মরিচ। আর আমরা তো একসাথে একবারে ভাঙ্গায় রাখি এক বছরেরটা, দেখেন। আর এদিক দিয়ে কিন্তু রোদের কোনো আভাস পাইলাম না, একটু একটু রোদ। আর এদিক দিয়ে ছোট বোন রান্না বান্নার জন্য ডাল ভিজায় নিতেছে। আজকে কি কি রান্না করতেছে, কে কে রান্না করতেছে সেটা দেখাবো। আমরা কিন্তু সবাই মিলেমিশে চেষ্টা করি আপনাদের সাথে ব্লগগুলো নিয়ে আসার জন্য। আর এদিকে ছোট বোন কিন্তু ডাল ধুয়ে নিচ্ছিলেন। আর আমি বলতেছিলাম যে আর কি কি রান্না করবা, পরে বলতেছে সাথে থাকো তোমাকে দেখাবো, এটা বলতেছিল। আর এদিক দিয়ে দেখেন করলা ভাজি, মা কিন্তু করলা ভাজি করতেছিল। মার হাতের করলা কিন্তু তিতা হয় না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে করলা ভাজি। শুটকি ভর্তা হইলে আর ডাল হইলে কিন্তু কিছুই লাগে না। দুপুরের জন্য করলা ভাজি করতেছিল, ডাল রান্না করতেছিল, ভর্তা বানাচ্ছিল, আর গরু মাংস বলেই দিলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু ভর্তার জন্য শুটকি ভাইজা নিছে। আর এদিক দিয়ে কিন্তু মা রান্নাঘরে যে শুটকি বানাইতেও বসে পড়ছে। দেখেন আমার মা কিন্তু মানে ঝটপট কাজ করতে বেশি পছন্দ করে, কিন্তু ঢিলা কাম আম্মার পছন্দ না। আম করে যতক্ষণ বলবে, মা বলে কি তুম করে যতক্ষণ বলবো, এটা আমাকে বলে না, ছোট বোনকে বলে যে তোমাকে যতক্ষণ বলবো এতক্ষণে আমার কাজ করা হয়ে যাবে, হাত কাজ করলে কিন্তু হাত পচে যায় না, এটা বলে সব সময়, এটা বলে। কথা বলতে বলতে কত কাজ করা যায় এটা আম্মা বলে। তা আম্মার কাছে এটা আমার শিখা আসলে সত্য। দেখেন আম্মা কিন্তু ভর্তা বানায় নিচ্ছিলেন।
পাটায় কিন্তু প্রচুর ধার, আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন দেখেন। এটা কিন্তু এক বাটাতে একদম নিমিষ হয়ে গেছে। আম্মা কিন্তু ভর্তাকে দুই বাটা দিবে, যাতে কাটাকুটা না থাকে এই জন্য। দেখেন ভর্তা বানানো কিন্তু একদম শেষ, একদম নিমিষ হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে হুম দেখেন একদম গরম ভাতের সাথে সেই মজা। আজকে জিবরার সাথে ব্যাকআপ হয়ে যাবে যে ঝাল। আমি কিন্তু ঝাল খেতে পছন্দ করি না, তারপরে একটু একটু হলেও কিন্তু ছাড়ি না এই আর কি। দেখেন একটুও কিন্তু পানি নেওয়া হয় না, এটা কিন্তু আপনারা দেখেছেন। তো যাই হোক, দুপুরের জন্য ভর্তাও রেডি হয়ে গেল, করলা ভাজি রেডি হয়ে গেল, তারপরে ডালও রেডি হয়ে গেছে। এখন বাকি আছে গরু মাংস। আর এদিক দিয়ে কিন্তু আমরা আমাদের ঘরটাও গুছানো হয়ে গেছে। রেগুলার যেভাবে আমরা গুছিয়ে নিই এভাবে গুছিয়ে নিলাম। দেখেন ড্রয়িং রুমটা কিন্তু এক একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমি। এটা যাতে আমার দায়িত্বের ভিত্তে পড়ে, আমার কাজের ভিত্তে পড়ে, তাই আমি নিয়েছি। তো ঘর গুছিয়ে তারপর আমি গোসল করতে যাব, তার জন্য আমি আগে ঘরটাই গুছাইছি। দেখেন এই যে আমার বেডরুমটা প্রত্যেক দিনের মতো গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু ফুলের টবগুলো সেই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। আর এদিক দিয়ে দেখেন কি অন্ধকার করছে, এখনই বৃষ্টি চলে আসবে। আপনাদেরকে বলেছিলাম না আমাদের বাসার সামনে স্যালেন্ডারের ফ্যাক্টরি আছে, এই যে দেখেন গাড়িতে করে তারপরে নিচ্ছে, এই যে এটা স্যালেন্ডারের ফ্যাক্টরি। কি অন্ধকার করছে, এখনই কিন্তু বৃষ্টি নেমে যাবে। এখন বৃষ্টি আসতে কিন্তু সকাল আর দুপুর লাগে না, যে কোনো টাইমে আসতে পারে। তা আমি দেখতেছিলাম বারান্দাতে এসে যে কি অবস্থা, রোদ আসবে কি যাবে এরকমটা, যে আর উঠবে কি না, না এখনই বৃষ্টি নেমে যাবে, এটা দেখতেছিলাম যে এখন আর রোদ আসার কোনো অপশন নাই। আর এদিকে এই যে বাজার আনছে, আপনাদেরকে তেল দেখাইতে ভুলেই গিয়েছিলাম, এই যে তেলের বোতল দেখেন। আর আমাদের বাসায় কিন্তু প্রচণ্ড তেল লাগে, দশ বারো কেজি তেল লাগে এক মাসে। এইটার পাঁচ লিটারের দুইটা হলে আমাদের এক মাস হয়ে যায় একটু মোটামুটি, যাই হোক সমস্যা হয় না। দেখেন তো এখানে রাখলাম আমি। আর এই তো চা পাতা, এটা পরে ঢাইলা নেব, এখন ঢালতে পারবো না, যেতে এখন ভাল লাগতেছিল না। আর একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আমার আম্মার কাজ। দেখেন ফ্ল্যাটের ভিতরে রশি টাঙ্গাইছে, মনে হয় ঘরের বারান্দা বানায় ফেলছে। দেখেন বারান্দাতে কাপড় দিছে, দেখেন ঘরের ভিতরে। বাইরে বৃষ্টি তো কি করবে, এখন ঘরের ভিতরেই দিছে। আর এদিক দিয়ে মাংসটা বসায় দিচ্ছে। আমি বললাম যে তুমি ক্যামেরাটা ধরো, আমি রান্না করি। মা বলতেছে যে না তুমি ক্যামেরা ধরো, আমি রান্না বসায় দিচ্ছি। দেখেন গরুর মাংস দেড় কেজি গরুর মাংস নিয়েছে একসাথে। আর ভাঙ্গা কড়াইটার ভিতরে আমরা রান্না করি, একটু শেপ পাই দেখেন। রান্না করে তো তারপর আমরা ঢাইলা ফেলাই, তাই না? এই আর কি। তো মা বলতেছে তো এটা দিয়ে তো কাজ করা যায়, আর আমিও বলতেছি যে হ্যাঁ এটা দিয়ে তো কাজ করা যাচ্ছে, একদম যখন মানে কাজ করতে পারবো না তখন ফেলে দিব। দেখেন মায়া লাগে তো, পুরানো হইলেও কিন্তু মায়া লাগে, যে কোনো জিনিসের যে কোনো জিনিসে ব্যবহার করলে মায়া হয়, মায়া লাগে। আর এই তো মা কিন্তু কষায় নিচ্ছে ভালো করে, এই যে ঢাইকা দিল। আর এদিকে কিন্তু আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এই যে ডিম টুম রান্না করেছি, ডিম ভুনা করেছি, যা হাঁড়ি পাতিল ময়লা হয়েছে সেগুলো ছোট বোন ধুয়ে দিচ্ছিলেন। আমাদের রান্নার পরে কিন্তু অনেক মানে হাঁড়ি পাতিল থাকে, সেটা ধুয়ে নেই আমরা। আর এদিক দিয়ে কিন্তু বোতলগুলো ভরে নেওয়া হয়েছে, ফ্রিজে রেখে দেব, যাতে খাওয়ার সময় লাগবে, একটু ঠান্ডা হবে। ছোট বোন কিন্তু খুব সুন্দর করে প্লেট বাটি এগুলো ধুয়ে নিল। তো আমি বললাম যে প্লেটগুলোও কিন্তু আদোয়া ছিল, তো একটু ধুয়ে নাও। পরে বললো যে আচ্ছা ঠিক আছে, ধুয়ে নিল। আর এদিক দিয়ে কিন্তু একদম ছোট বোনের ধোয়া শেষ হয়ে গেছে। আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।